একটা প্রেস ব্রিফিং এ এটা ওই ছোট ছোট বাচ্চারা তোমার ওই ডাকাত হতে চেষ্টা করছে।
স্যার হ্যান্ড
উদ্ধারকৃত যে অস্ত্রগুলো, এটা আসলে ওদের প্রত্যেকটা অস্ত্রই ছিল হলো খেলনা অস্ত্র, টয়, যেগুলো এটা চারটা চারটা পিস্তল, এক
নাইফ দুটো রিয়াল ছিল,
আর দুটা ছোড়া ওটা রিয়েল,
তিনটা তিনটা প্লাস্টিক আর একটা অ্যাকচুয়ালি লাইটার টাইপের যে পিস্তল, একটু ওয়েট।
লাইটার।
তবে দেখা মানে সেই সময় যেগুলো এমনি দেখলে মনে হবে যেগুলো আসলে অরিজিনাল অস্ত্র, এটা তো দেখেছেন।
দুটা ছুরি অরিজিনাল স্যার, ছুরিগুলো।
আর যেগুলো দুইটা নাইফ ছিল বড় ছুরি, এগুলো ওরা নতুন কিনে ওরা এটা নিয়ে গিয়েছে।
সতেরো গেছে নাই, তার সরাসরি ব্রিফিং স্যারকে ওখানে যেতে হবে এখানে।
পর আপনারা ছবি নিতে পারবেন তো, মূল কথা কথাটা
ও আচ্ছা, এখানে বলতেছে।
আপনারা একটু বসেন, এটা নিতে পারবেন তো আবার। আপনার মূল কথাটা শেষ করে।
ওই পাঁচই আগস্ট পুরোনো জিনিসকে আবার বলবো।
না, Jasim sir, Jasim sir, Jasim sir, Jasim sir বলছে, জসিম স্যার ওই আটা চেয়ার দাও, আটা চেয়ার দাও, ওসি তুমি বসো, আটা চেয়ার দাও, আপনি বসেন, আপনি বসেন,
হ্যাঁ, এটা তো পাঁচই আগস্ট। আজকে আজকে কোনো নিউজ নাই, আজকের কোনো
ওসি ডিবি বসুক।
ওইটাই ওইটাই ওই যে ওইটা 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 ভালো আছো? ভালো আছো? বাচ্চারা ভালো আছে?
আমি খুলে ফেলো। ছবি তুলবে না তোমার। এই।